নমস্কার, স্বাগত জানাই DN News Bangla-য়, সাথে রয়েছি আমি সারিয়া। আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব শান্তি ও সম্প্রীতির বিভিন্ন বিষয় নিয়ে, সেই কারণেই আজ আমাদের স্টুডিওতে বিশেষ অতিথি রয়েছেন অল বেঙ্গল ইমাম অ্যাসোসিয়েশন ও চ্যারিটেবল ট্রাস্টের জেলার সাধারণ সম্পাদক আব্দুল হাকিম সাহেব। আব্দুল হাকিম সাহেব, আপনাকে স্বাগত জানাই DN News Bangla-য়। আপনাকে অনেকদিন পর আমাদের স্টুডিওতে পেলাম, আপনি আসার জন্য অনেক ধন্যবাদ। আপনি অনেক মূল্যবান সময় নষ্ট করে আমাদের এখানে এসেছেন। কেমন আছেন?
হ্যাঁ, আমি তো খুব ভালো আছি, আপনারা কেমন আছেন? এবং প্রথমেই জানাই সালাম এবং শুভেচ্ছা DN News Bangla যত ফলোয়ার্স এবং যত মানুষজন DN News Bangla র সঙ্গে জড়িত আছেন প্রত্যেককে আমি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
ভালোই আছি। অবশ্যই। আব্দুল হাকিম সাহেব, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, বর্তমানে যা পরিস্থিতি চলছে বিভিন্ন রাজ্য জুড়ে, বিভিন্ন জেলা জুড়ে, সেখানে দেখা যাচ্ছে বিভিন্ন ধর্মীয় অসহিষ্ণুতার সৃষ্টি হচ্ছে, এবং আপনি একজন ইমাম হিসেবে আপনার কি বক্তব্য?
দেখুন, ভারতবর্ষের আমরা এটা ভারতবর্ষের গোড়ার দিকে যদি একটু ফিরে যাই, ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ দেশ। ভারতবর্ষতে সমস্ত ধর্ম এখানে থাকবে। ভারতবর্ষের একটা স্তম্ভ হলো, একটা ভিত হলো সমস্ত মানুষে একত্রিত থাকা। যে যার ধর্ম সেই তার পালন করবে, তারপরেও কিন্তু একই জায়গা থেকে আমরা বসবাস করব। এটাই হচ্ছে আমাদের ভারতবর্ষের মূল কালচার, মূল ভিত। এখন দেখা যাচ্ছে বর্তমান আমরা যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো সত্যিই এটা আশা করা যায় না যে ভারতবর্ষ বিভিন্ন দেশের সঙ্গে ভারতবর্ষ কত পিছিয়ে। বিভিন্ন দেশ যখন তারা বিভিন্ন মিসাইল বানাচ্ছে, বিভিন্ন ধরনের পৃথিবীর উন্নত সামগ্রী বানাচ্ছে, সেই একটা স্টেজে ভারতবর্ষ ধর্ম নিয়ে এত বাড়াবাড়ি, সত্যি সেটা আমাদের কাছে একটা খুবই কষ্টের। আমরা চাই ভারতবর্ষ শান্তি ও সম্প্রীতি। এখানে বলতে গেলে আরেকটা কথা বলতে হয় যে কিছু কিছু ধর্মীয় ধর কিছু রাজ পলিটিশিয়ানরা তাদের নিজেদেরকে চেয়ার বাঁচানোর জন্য তারা এই খেলাটা খেলে, এই খেলাটা তারাই খেলে দেয়, তারা পরে গিয়ে এটা ঠেকাতে পারে না। অ্যাকচুয়ালি ভারতবর্ষের সব হিন্দু ধর সাম্প্রদায়িক নয়, সব মুসলিম সাম্প্রদায়িক নয়, কিছু হিন্দু, কিছু মুসলিম, কিছু বিভিন্ন জাতের যারা টেরোরিস্ট হয়, যারা সাম্প্রদায়িক হয়, তাদের ধর্ম সাম্প্রদায়িকতা, তাতে হতে পারে মুসলিম, হতে পারে হিন্দু, হতে পারে খ্রিস্টান, কিন্তু ভারতবর্ষের যারা সত্যিই ভারতবর্ষের জ্ঞানে, যারা জ্ঞান গম্য, যাদের প্রজ্ঞা আছে ভারতবর্ষে, তারা কিন্তু সাম্প্রদায়িকতার অনেক ঊর্ধ্বে। আমরা আজও পর্যন্ত বিভিন্ন জায়গায় হিন্দু মুসলিম হাতে হাত রেখে কাজ করছি। আমরা ইমামরা বিভিন্ন সময় দেখছি পুরোহিতদের সঙ্গে আমরা একসঙ্গে বসে খাওয়া, একসঙ্গে টিফিন করছি, একসঙ্গে দুপুরের খাওয়া একসঙ্গে খাচ্ছি। আমরা এটা বোঝাতে চাই যে এটা ভারতবর্ষের কালচার নয়। এটা যারা ভারতবর্ষকে যারা ছড়াতে চাচ্ছে সাম্প্রদায়িকতা, তারা অন্যায় করছে, ভুল করছে, ভারতবর্ষের ইতিহাসটা তারা পাল্টে দিতে চাচ্ছে।
আপনার কি মনে হয় এই যে অসহিষ্ণুতা সৃষ্টি হচ্ছে, এর শুরুটা কোথা থেকে হয়েছিল?
এর আবার ওই কথাই বলবো, এমন আগে তেমন ছিল না।
আগে তো এমন ছিল না, ভারতবর্ষের আগে তো বহু রাজনৈতিক দল রাজত্ব করে গেছে, তখনও ছিল না, কিন্তু সম্প্রতি সময় কেন এত বেশি করে হচ্ছে?
এর একটাই কারণ যে ভারতবর্ষের কিছু পলিটিশিয়ানরা তাদের নিজেদের চরিত স্বার্থ চরিতার্থ করার জন্য, তারা নিজেদেরকে নিজেদের চেয়ার বাঁচানোর জন্য কার কি ক্ষতি হলো, দেশের কত ক্ষতি হলো, এটা আমার দেখার দরকার নেই, আমার স্বার্থ সিদ্ধি হলে হলো। অ্যাকচুয়ালি এটা পলিটিশিয়ান ব্যক্তিরা, রাজনৈতিক কিছু ব্যক্তিরা তারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য এই নোংরা খেলটা ভারতবর্ষ খেলছে এবং ভারতবর্ষকে বিশ্বের দরবারে অনেকটাই খাটো করছে, ছোট করছে।
এটা কি কোনো পার্টিকুলার রাজনৈতিক দল করছে নাকি আপনি সমস্ত রাজনৈতিক দল নিয়ে বলছেন?
হতে পারে, এটা আমরা তো জানি, মিডিয়ার আমরা তো খবর খবরে সবাই দেখছি মিডিয়াতে যে এটা কারা করছেন, এটা যারা করছেন তাদের স্বার্থটা কি সেটাও আমরা কিন্তু বুঝতে পারছি।
আচ্ছা,
সেটা আমি আর কোট আনকোট না বললেও সবাই জানে, ভারতবর্ষে তথা পশ্চিমবাংলায় সবাই জানছি আমরা যে কারা সাম্প্রদায়িকতা সৃষ্টি করছে।
ধন্যবাদ আপনাকে। আপনার কাছে আমার দ্বিতীয় প্রশ্ন, আমি দ্বিতীয় প্রশ্ন করব আপনাকে। বর্তমান আপনি যে ইমাম যে অ্যাসোসিয়েশনের একটা পদে রয়েছেন, সেখানে আপনি ইমামদের নিয়ে কি ভাবছেন বা ভবিষ্যতে আপনার পরিকল্পনা কি?
অবশ্যই এটা একদম খুবই প্রাসঙ্গিক প্রশ্ন। আমি খুবই কৃতজ্ঞতাকে শুকরিয়া জানাচ্ছি যে আপনাদের এরকম একটা জায়গায় এসে আমরা বার্তা দিতে পারছি যে আমরা ইমামদের নিয়ে, দেখুন আমাদের পাহাড় থেকে সাগর তিনশো বিয়াল্লিশটা ব্লক আছে, তেইশটা জেলার ভিতরে সম্ভবত বাইশটা জেলাতে আমরা কাজ করছি।
হুম হুম
আমাদের বাইশটা জেলার ভিতরে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, আমাদের জেলায় উনত্রিশটা ব্লক আছে। তো আমরা প্রত্যেকটা ব্লকে আমরা ইমামদের সঙ্গে কাজ করতে গিয়ে বিভিন্ন কাজ, যেমন আমরা একটা প্রথমে বেশ কিছুদিন আগে একটা আমরা প্রোগ্রাম করলাম, সেটা হচ্ছে ইমামদেরকে স্বাবলম্বী করার জন্য ব্যবসায়িক কিছু সামগ্রী দিয়ে তাকে ব্যবসায়িক হেল্প করা, যে তানাদের কাজের সঙ্গে সঙ্গে তানারা স্বনির্ভর হতে গেলে একটা ব্যবসায়িক কাজ সঙ্গে জুড়তে হবে, তাহলে স্বনির্ভর হতে হবে পারবে। এবং আরও এই রিসেন্ট গত পঁচিশ চব্বিশ পঁচিশ কিংবা পঁচিশ ছাব্বিশ কোন তারিখে হলো আমাদের একটা ইমামদেরকে স্কিল ডেভেলপমেন্ট, আমরা ইমামদেরকে তাদেরকে কম্পিউটার ট্রেনিং দিয়ে সমাজের সঙ্গে তাল মিলিয়ে তারা কিভাবে তারা চলতে পারেন।
আচ্ছা,
ইমামদের ভিতরে অনেক জ্ঞান, অনেক প্রজ্ঞা, অনেক শিক্ষা দীক্ষা আছে, কিন্তু বাস্তবের সঙ্গে আমরা কাজ করতে গিয়ে দেখেছি কোথাও সেখানে একটু গরমিল হচ্ছে। হয়তো দেখুন এমন অনেক বড় পাণ্ডিত্য নিয়ে আছেন কিন্তু কম্পিউটার হয়তো ঠিক মতন জানেন না, তাই তিনি সেই কাজের সঙ্গে ঠিকঠাক করতে পারছেন না। তাই আমরা এটা নতুন একটা স্কিম নিয়েছি, প্রত্যেকটা ইমামকে কম্পিউটার প্রশিক্ষণ অলরেডি আমরা জেলা স্তরে করেছি, প্রত্যেকটা ব্লকে হবে এবং প্রত্যেকটা আমরা এলাকাতে এলাকাতেও এরকম একটা লড়াই চালাচ্ছি যে ইমামরা যাতে প্রাথমিক জায়গায় এই ফোন চালাতে পারেন, ফোন থেকে বিভিন্ন কাজকাম করতে পারেন, Digital media.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখন তো ডিজিটাল মিডিয়া। হ্যাঁ,
এবং আমরা জানি এই ফোনের দ্বারাই অনেক কিছু, ফোনের দ্বারা অনেক কিছু এখান থেকে একটা তার বিজনেসও করতে পারেন, এটা থেকে সে অনেক ইনকামও করতে পারেন।
হুম হুম,
যেমন অনেক প্রোগ্রাম আছে, অনেক কাজ আছে যেগুলো এই ফোন দিয়েই হয়, কম্পিউটার দিয়ে হয়, অনলাইন বিজনেস। যদিও সব ইমামরা শেখেলে নয়, অনেক ইয়ং জেনারেশন উঠে আসছে, তারা অনেক শিক্ষা দীক্ষায় পারদর্শী, একটু তাদের হেল্প করলে এটা আরও সুন্দর ব্যবস্থা হতে পারে।
অ্যাকচুয়ালি ইমামদের আমরা ফিউচারে অনেক পরিকল্পনা আছে যে আমরা ইমামদেরকে ঐক্যবদ্ধ করা, ইমামদের নিয়ে সত্যিই সমাজ ইমামদেরকে নিয়ে ভাবেন। আমি একটা খুব প্রাসঙ্গিক কথা তারপরে বলছি যে ইমামদেরকে আরও ডেভেলপ করতে গেলে ইমামরাও কিন্তু একটা শ্রেণী, এদেরকে বাদ দিয়ে নয়, হ্যাঁ, এদেরকে বাদ দিয়ে নয়, এদেরকে তুলতে গেলে, এদেরকে সঙ্গে নিতে গেলে সবাই মিলে ঝাঁপিয়ে পড়তে হবে ইমামদের সঙ্গে নিয়ে কাজ করার।
ধন্যবাদ। আপনার কাছে আমি তৃতীয় প্রশ্ন করব, এই যে বিভিন্ন জায়গায় ধর্ম নিয়ে যে রাজনীতিটা হচ্ছে, সেখানেও বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠে আসছে যে ইমামরা নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে কাজ করছেন। আপনি একজন ইমাম হয়ে আপনার কি প্রতিক্রিয়া, কতটা যুক্তিযুক্ত বলে মনে করেন?
একদম একদম কথাটা যেটা শুনেছেন আপনারা দেখছেন ঠিকই বলছে, এরকম কথা আমাদেরও কানে আসছে। তবে হ্যাঁ, ইমামরা কাজ করছেন।
হুম হুম
দেখুন, দু হাজার বারো সাল থেকে, বারো সালের পর থেকে যখন ইমাম ভাতাটা দেওয়া শুরু হয়েছে, তখন থেকে সত্যিই বিডিও সাহেব ডাকেন, থানার আইসি সাহেব ডাকেন এবং ইমামদেরকে বিভিন্ন জায়গায় তাদেরকে ডাকা হয়। এবং সত্যিই ভাতা ইতিপূর্বে যারা ক্ষমতায় ছিলেন এই প্রোগ্রামটা, এই পার্টটা তো আসেনি ভাতা দেওয়ার বিষয়টা।
হুম হুম
সত্যি যারা ভাতা দিচ্ছেন সরকার, অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জি তথা রাজ্যের মুখ্যমন্ত্রী, যারা ক্ষমতায় থাকবেন কাজ করতে গেলে, আমরা তো কাজ করতে গেলে সরকারের সঙ্গেই কাজ করতে হয়।
হুম
যেমন আমরা বিভিন্ন প্রোগ্রাম করেছি যেগুলো সোশ্যাল ওয়ার্কের, প্লাস্টিক বর্জন, বাল্যবিবাহ এবং বিভিন্নভাবে ওই টিকাগুলোর হয়ে আমরা অনেক প্রচার করেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই থেকে একটা পার্ট তাঁরা বলতেই পারেন। আর সত্যিই ইমামরা একটু হলেও সাপোর্ট করেছেন।
মানে এটা আপনি ব্যক্তিগতভাবে বিশ্বাস করেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে যুক্ত আছেন ইমামরা?
হ্যাঁ, অবশ্যই সরকারের সঙ্গে যুক্ত আছে। তবে আমি এই জায়গা থেকে আরেকটা কথা না বললে নয়, যে যদি কেউ এরকমই ধারণা করেন যে ভাতা দিয়েছেন তাই হয়তো সবাই মমতা ব্যানার্জি কিংবা সরকার তৃণমূল পার্টির সঙ্গে আছে, এখানে আমার কিছুটা হলেও একটু আপত্তি আছে। সবাই নয়, সবাই সরকারের সঙ্গে থাকতে বাধ্য, যেহেতু সরকার ডেভেলপ করছে, সরকারের কাজ আলাদা।
হুম, সরকারের কাজ তো আলাদা, জনপ্রতিনিধি হিসেবে
যখনই সরকারের কাজ করতে যাচ্ছি তখন হয়তো কেউ কেউ এই ভাবনাটা আনছেন যে হয়তো পার্টির সঙ্গে জুড়ে গিয়েছেন
পার্টির সঙ্গে জুড়ে গিয়েছে, বা মুসলিম ভোট যে ব্যাপারটা থাকে মমতা বন্দ্যোপাধ্যায়।
মুসলিম। দেখুন, মুসলিম বর্তমানে আমরা সবাই জানি মুসলিম ভোট আমরা কিভাবে ভোট দেবো, এটা আমাদেরকে নতুন করে বলার নয়। যে আমরা আমাদের রাজ্যে যেভাবে দেখতে পাচ্ছি, যেভাবে আমরা অসহিষ্ণু দেখতে পাচ্ছি, সাম্প্রদায়িকতা দেখতে পাচ্ছি, আমরা সেটা বুঝতে পারছি যে আমাদের কারা সাপোর্ট করছে, কারা সাপোর্ট করছেন না, কারা আমাদের নিয়ে আমি কি খাবো, আমার আমার আমি মাথায় টুপি দিয়ে ঘুরবো, পাঞ্জাবি পরে ঘুরবো, এখানে যদি কারোর আপত্তি থেকে থাকে, আমি আমার ব্যক্তিগত জীবন নিয়ে চলবো, রাষ্ট্র আমাকে, সংবিধান আমাকে বলছেন যে যে ও নিজস্বতা সে বজায় রাখতে পারে, এটা মৌলিক অধিকার।
হুম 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 হ্যাঁ, এটা তো প্রত্যেক মানুষের মৌলিক অধিকার।
এই এই জায়গা থেকে যদি আমাকে কোনো প্রশ্ন করা হয় যে কেন তুমি টুপি মাথায় দিয়ে ঘুরবে, আমি তো সেখানে সেটা প্রোটেস্ট করতেই পারি।
আচ্ছা,
এই প্রোটেস্ট করতে গিয়ে হয়তো কারোর বিপক্ষে যাবে, কারোর পক্ষে যাবে।
হুম,
এখানে যদি কেউ বলে আমি রাজনীতি করছি, সেটা আমি জানি না তার বলাটা কতটা ঠিক।
সেটাই ঠিক, অবশ্যই অবশ্যই। আপনার কাছে আমি চতুর্থ প্রশ্ন যাব, একদম একটু ব্যক্তিগত প্রশ্নের দিকে ঢুকছি। আপনাকে বিভিন্ন সময় দেখা গেছে রাজনৈতিক মঞ্চে, তাহলে কি আমরা পরবর্তী যে বিধানসভা নির্বাচন বা বিভিন্ন রাজনৈতিক দলে কি আপনাকে পরবর্তীকালে দেখতে পারবো, রাজনৈতিক মঞ্চে কি দেখতে পাবো?
দেখুন, সংগঠনের কাজ করতে গেলে, বিভিন্ন কাজ করতে গেলে এলাকার যারা প্রতিনিধি থাকেন, এলাকায় যারা দায়িত্ব থাকেন, যারা পদে থাকেন, তানাদের সঙ্গে যোগাযোগ করে সমাজের কাজ করতে হয়, এটাই একদম স্বাভাবিক।
হুম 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 একদম একদম।
সেই ক্ষেত্রে একটা তো টার্মস থাকবে। এবারে যদি কখনো সে সুযোগ আসে সেটা তখনই বলবো, যদি সুযোগ আসে যে রাজনৈতিক প্ল্যাটফর্মে আসার, সেটা এখন সেভাবে ভাবা হয়নি।
মানে আচ্ছা, মানে আপনার ইচ্ছা আছে যে রাজনৈতিতে রাজনীতিতে আসার?
অবশ্যই সমাজের জন্য কাজ করতে গেলে একটা শক্ত পদক্ষেপ দরকার।
হ্যাঁ, রাজনীতিতে এলে আপনার কি প্রথম এজেন্ডাটা কি হবে, আপনি কি মনে করছেন?
দেখুন, রাজনৈতিক জায়গায় আসি এটা ভাবিনি, তারপরেও
না, যেহেতু আপনি বললেন যে আমার সেটা পরবর্তীকালে বলবেন, তাহলে আমরা এটা ভেবে নিতে পারি যে ইচ্ছা আছে আসার।
হ্যাঁ, প্রথম হচ্ছে যেটা আমার কাছে সবথেকে যেটা বড় কথা, যে সাম্প্রদায়িক সাম্প্রদায়িক যে জায়গাটা এসেছে, সম্প্রীতির হয়ে কাজ করা। ভারতবর্ষের একটা মূল ভিত হলো সম্প্রীতি। এটা আমরা দেখছি কোথাও ক্ষুণ্ণ হচ্ছে, এটা অবশ্যই, এটা আমাদের এটা আমরা মানতে পারি না।
হুম, অবশ্যই। আচ্ছা।
আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, এটাই তো আমাদের কালচার। এক বিন্দে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
হুম।
এটা তো আমরা পরম্পরা দেখে আসছি। আর আমি একজন ইমাম তথা একজন ইসলাম ধর্মাবলম্বী, আমার কাছে এটাই তো হবে। আমরা পড়েছি Islam is a complete code of life, একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। সেই জীবন ব্যবস্থার ভিতরে রাজনীতির একটা পার্ট আছে। কিন্তু সমাজ, আমরা জানি না সমাজ কেন মনে করে যে কোনো ওলামারা রাজনীতি করলে সেটা খারাপ, ওলামারা এটা করতে পারেন না, এটা করতে পারেন না। কিন্তু ইসলাম একটা কমপ্লিট জীবন জীবন ব্যবস্থার ভিতরে রাজনীতি অবশ্যই আছে।
হ্যাঁ, কেন প্রশ্নটা ওঠে, কারণ ইমাম তারা তো মুসলিম সম্প্রদায়ের মধ্যে বেশি থাকে আর কি, তো তাদের যে ব্যাপারটা থাকে যখন তারা রাজনৈতিক মঞ্চে আসে তখন এটা বলা হয় যে তারা সাম্প্রদায়িকতার সাথে যুক্ত বা এই ধর্মকে তারা বেশি করে সাপোর্ট করছে, এই কথাগুলো যে ওঠে, এটা আপনি কতটা যুক্তিযুক্ত বলে মনে করেন?
একবার বলুন।
যে আপনি একজন ইমাম হিসেবে আপনি মুসলিম ধর্মের মধ্যেই আছেন, তো আপনি যখন রাজনৈতিক মঞ্চে আসছেন তখন সাধারণ মানুষ এটা প্রশ্ন তুলতেই পারে যে আপনি হয়তো এই ধর্মের জন্য বেশি বেশি করে কাজ করবেন, কতটা নিরপেক্ষভাবে কাজ করবেন এটা তো আপনি মানুষকে কিভাবে বোঝাবেন?
দেখুন আমাদের, হ্যাঁ অবশ্যই। দেখুন, আমি এটা বিশ্বাস করি, যদি কোনো ব্যক্তি ধর্মীয় জায়গায়, সে হিন্দু ধর্মের কোনো ব্যক্তি যদি পূর্ণাঙ্গ হিন্দু ধর্ম ঠিকভাবে ফলো করে, মুসলিমরা যদি মুসলিম ধর্মটা ঠিকভাবে ফলো করে, তখন সে পক্ষপাতিত্ব করতে পারে না।
হুম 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 হুম
কোরআন বলছে লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন। কোরআন বলছে আপনি আপনি আপনার ধর্মটা করুন, আমি আমার ধর্মটা করি, তারপরেও দুজন বসবাস করবো একসঙ্গে।
নিজেদের মধ্যে সম্প্রীতির জায়গায়, উন্নয়নের জায়গায়, সম্প্রীতি এবং উন্নয়ন একে অপরের পরিপূরক। আমি কখনোই একজন সাচ্চা মুসলমান হতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আমার পাশের ভাইকে, ইসলামের অনেক কোট আনকোট কথা আছে, হয়তো আমি সব বলতে পারছি না, বলা হয়েছে আপনার পর আপনার প্রতিবেশী যদি রাত্রে খাবার না খায় আর আপনি যদি ভালো খাবার খান, সাবধান, আপনার ভালো খাবারের সুগন্ধটা যেন ওর বাড়িতে না যায়। এতটা একটা ব্যালেন্স রাখা হয়েছে ইসলামের মধ্যে যে অবশ্যই করে প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষের গুরুত্ব ভালোবাসা সম্প্রীতির উপরে রাখতে হবে। এটা ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে।
ধন্যবাদ আপনাকে, আপনি খুব সুন্দরভাবে বিষয় বিভিন্ন বিষয়গুলো বিশ্লেষণ করলেন। তো আপনার কাছে লাস্ট প্রশ্ন আমি করব, যেটা খুবই সেন্সিটিভ একটা বিষয় নিয়ে বর্তমান সময়ে আলোচনা হচ্ছে। সম্প্রতি বিভিন্ন উৎস এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া বিভিন্ন ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছে। সেখানে দেখা যাচ্ছে বিভিন্ন ছবিতে বা ভিডিওতে যে সোশ্যাল মিডিয়ায় যেগুলো উঠে আসে, সেখানে দেখা যাচ্ছে মাদ্রাসার শিক্ষার মাদ্রাসার মধ্যে বোমা তৈরি হচ্ছে, অস্ত্র তৈরি হচ্ছে, মানে সরাসরি কেউ ইন্ডিকেট করছে বা কোথাও গিয়ে বলা হচ্ছে যে ইসলাম সন্ত্রাসবাদ তৈরি করছে। এটা কতটা যুক্তিযুক্ত আছে বলে আপনি মনে করছেন, বা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এখানে অনেক একসঙ্গে অনেকগুলো প্রশ্ন, তারপরও আমি পাট পাট করি। প্রথমে আমি আমার কনসেপ্টটা একটু বলি।
হুম হুম হুম
মাদ্রাসা শিক্ষা, আমরাও মাদ্রাসা শিক্ষা থেকে উঠে এসেছি।
হুম
মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার প্রতি যে ধারণাটা, প্রথম ওই ধারণাটা ভুল ধারণা।
হুম
মাদ্রাসা যারা শিক্ষিত হয়, মাদ্রাসা যারা এডুকেশন নেয়, মাদ্রাসার ভিতরেও দুটো ভাগ আছে।
হুম হুম
একটা ভাগ হলো ভাগ হলো সরকারি মাদ্রাসা এডুকেশান, একটা হলো খালেজি মাদ্রাসা এডুকেশান। অ্যাকচুয়ালি টোটাল যে মাদ্রাসা কথা, মাদ্রাসা মানেই হলো স্কুল।
হুম
এখন যারা সমালোচক, কিংবা এখানে আরেকটু কথা বলতে হয়, যারা গদি মিডিয়া, যারা বিভিন্ন খবরকে বিকৃত করে, আমি খুব দায়িত্ব সহকারে বলছি যে মাদ্রাসাতে কোনো সন্ত্রাসবাদী কাজ হয় না। আমি মাদ্রাসা পড়ুয়া একটা স্টুডেন্ট, তো মাদ্রাসাতে কোনো মাদ্রাসাতে কোনো টেরোরিস্ট কাজ হয় না, কোনো দেশদ্রোহী কাজ হয় না।
হুম হুম
এটা আমার কথাটা নয়, এটা দেশে অনেকবার উঠেছে কথাটা, তার অনেকবার সময় তাকে উত্তর দিয়েছে যে মাদ্রাসাতে কোনোদিন সন্ত্রাসবাদ তৈরি হয় না। এখন বলি, মাদ্রাসায় যেগুলো করা হচ্ছে এটাও কিন্তু ওই একই জায়গায় একটা জাতিকে, একটা ধর্মকে, একটা সমাজকে ছোট করার যে পরিকল্পনা, একই কথা আবারও আসবো যে কিছু পলিটিশিয়ানরা তার একটা জাতিকে ব্যাকআউট করার জন্য, একটা জাতিকে পিছনে ফেলার জন্য তাদের শিক্ষা ব্যবস্থাটাকে ভাঙতে চাচ্ছে, তাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে বদনাম করতে চাচ্ছে।
হুম
ইতিপূর্বে অনেক সময় এসেছে এই প্রশ্নগুলো উঠেছিল, কিন্তু তারপরে সময় আবার তাদেরকে উত্তর দিয়েছে যে মাদ্রাসায় টেরোরিস্ট হয় না, মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা অনেক স্ট্রং। আপনি যদি একটু পিছনে যান, স্বাধীনতা সংগ্রামী ভারতবর্ষে মৌলানা হুসাইন আহমদ মাদানী, মাওলানা শওকত আলী, মাওলানা লিয়াকত আলী, আমি অসংখ্য নাম বলতে পারি,
আমাদের ভারতের প্রথম শিক্ষামন্ত্রী তো মুসলিম।
আবুল কালাম আজাদ, এবং আজও পর্যন্ত এপিজে আব্দুল কালাম, ভারতবর্ষে যেটা মিসাইল ম্যান মানা হয়, তিনিও শুনেছি মাদ্রাসা এডুকেশন থেকে উঠে এসেছেন। তো এই মাদ্রাসা ব্যবস্থাকে অ্যাকচুয়ালি মাদ্রাসা ব্যবস্থা এটা ভারতবর্ষের একটা বড় একটা পার্ট। হ্যাঁ, মাদ্রাসা ব্যবস্থাকে আরও সুন্দর ব্যবস্থা করতে হবে, সেটা সরকার তাতে সাপোর্ট করুক, কিভাবে সেটা আরও ডেভেলপ করা যায়। কিন্তু এটা যদি কোনোদিন কেউ ভাবে যেটাকে তুলে দিতে হবে, এটা তার একটা কাল্পনিক স্বপ্ন, এ স্বপ্ন হয়তো কোনোদিনই সত্য হবে না। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ছিল, ইনশাআল্লাহ আগামী দিনে থাকবে। এবং মাদ্রাসা থেকে যারা তৈরি হয় তারা দেশদ্রোহী নয়, তারা দেশপ্রেমিক তৈরি হয়, তার হাজারো প্রমাণ, হাজারো নজির আমাদের সামনে আছে, আগামী দিনেও থাকবে ইনশাআল্লাহ।
কিন্তু কোথাও কোথাও তো যেই যে ভিডিওগুলো উঠে আসছে সেখানে তো এগুলো দেখা যাচ্ছে, তাহলে কি এটা ভুলভাল ভাবে যে ইনফ্লুয়েন্স হচ্ছে?
হ্যাঁ, এটা একদম যে যেগুলো তুলে আনা হচ্ছে, আমরাও তার তদন্ত করেছি। গত মুর্শিদাবাদের একটা জায়গা থেকে উঠে এসেছিল, তারপরে আবার আপনাদের কিছু ভালো মিডিয়া যারা সোশ্যাল কাজ করে, নিরপেক্ষ কাজ করে, তারা সেগুলোকে আবার তদন্ত করে সামনে নিয়ে এসেছে যে এখানে কোনো মাদ্রাসায় কোনো টেরোরিস্ট হয়নি।
হ্যাঁ হ্যাঁ
এটা আমরাও সংবাদ মাধ্যমের পরে পরে জানতে পেরেছি।
হুম
অতএব এটা একটা একটা জাতিকে ব্যাকআউট করার জন্য, ছোট করার জন্য, একটা জাতিকে সরিয়ে দেওয়ার জন্য এগুলো পরিকল্পিত পরিকল্পনা, এইভাবে সাম্প্রদায়িকতা একটা ছড়ানো হচ্ছে,
মানে কোনো একটা মানুষ, মানে কোনো একটা জাতি এই যে বিষয়গুলো এগুলো ছড়াচ্ছে বলে আপনি মনে করছেন?
এগুলো ছড়াচ্ছে। এবং তাতে আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাই, রাজ্যের সরকারকে ধন্যবাদ জানাই, এবং বর্তমান যারা সরকারে আছেন তারা সত্যি এটাকে তদন্ত করছেন এবং এটাকে তারা তারা অনেকভাবেই সত্যটা সামনে আনার জন্য চেষ্টা করছে যে এলাকাতে হচ্ছে।
চেষ্টা। ধন্যবাদ হাকিম বাবু এতক্ষণ আমাদের আমাদের সাথে থাকার জন্য। আপনার মূল্যবান সময় আপনি আমাদেরকে দিয়েছেন, তার জন্য ধন্যবাদ। ধন্যবাদ জানাচ্ছি DN News Bangla র তরফ থেকে। আজ এখানেই শেষ করছি আমাদের অনুষ্ঠান।
ধন্যবাদ আপনাদের প্রত্যেকেই এবং দর্শক মণ্ডলীকে।
বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্ক যুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব।
স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।